অ্যান্ড্রয়েড টেক টিপসের পক্ষ থেকে আপনাকে সবাই স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আপনারা জানেন যে বাংলাদেশের স্মার্ট কার্ড খুব তাড়াতাড়ি আসছে, আপনিও পেয়ে যাবেন সেই স্মার্ট কার্ডটি। তো আপনার সেই স্মার্ট কার্ডটি তৈরি হয়েছে কিনা অথবা আপনার সেই স্মার্ট কার্ডটি কবে পাবেন, সো আপনি নিজেই ঘরে বসে চেক করতে পারেন। তো প্রথমে আপনাকে যা করতে হবে, প্রথমে এই লিঙ্কটিকে ঢুকতে হবে আপনাকে। আমি এই লিঙ্কটি কপি করলাম, আপনারা আমার ইউটিউব ভিডিও ডেসক্রিপশনে এই লিঙ্কটি পাবেন। কপি করে আপনারা চলে যাবেন যে কোনো ইন্টারনেট ওয়েব ব্রাউজারে চলে যাবেন, ঠিক আছে? ব্রাউজারে গিয়ে অ্যাড্রেস বারে আপনি ওই অ্যাড্রেসে পেস্ট করে দেবেন। ওকে, তারপর এন্টার চাপ দিলেই পেজটি লোডিং হবে। তো দেখুন এই পেজটি লোডিং হচ্ছে। লোডিং হওয়ার পর এই যে প্লিজ ওয়েট 5 সেকেন্ড, তো তাড়াতাড়ি 5 সেকেন্ড চলে যাবে। তারপর আপনাকে ক্লিক করতে হবে স্কিপ অ্যাডে। তো ক্লিক করার পর দেখুন যে রিডাইরেক্টিং, প্লিজ ওয়েট। তো দেখুন আমার কাঙ্ক্ষিত পেজটি চলে আসছে। তো এখন আমি কি করে বুঝবো যে আমার বাংলাদেশ জাতীয় পরিচয়পত্র অথবা যে স্মার্ট কার্ডটি আমি পাবো, মানে আমার কার্ডটি তৈরি হয়েছে কিনা বা কবে পাবো, সবগুলো আপনি তথ্য দেখতে পারবেন। তো দেখুন উপরে অনেকগুলো অপশন আছে, তার মধ্যে একটা অপশন আছে অন্যান্য তথ্য। ওইখানে ক্লিক করলে দেখেন বুঝতে পারবেন ভোটার তথ্য, স্মার্ট কার্ড বিতরণের তথ্য। তো আপনাকে স্মার্ট কার্ড বিতরণ তথ্যতে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখুন এনআইডি অথবা ভোটার নিবন্ধন ফর্মের স্লিপ নাম্বার। আপনি দুইভাবে আপনার স্মার্ট কার্ডটা চেক করতে পারেন যে আসলে আপনি কবে পাবেন, আপনার স্মার্ট কার্ড কি তৈরি হয়ে গেছে। সো আপনি এখানে প্রথমে আপনার যে এনআইডি নাম্বার অথবা যে স্লিপ অথবা ফর্ম আছে ওই নাম্বারটা আপনি দিবেন। তারপর আমি আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি, সরি। তারপর আপনার জন্ম তারিখটা দিতে হবে এখানে। আমি আমার জন্ম তারিখটা আমি দিয়ে দিচ্ছি, তারপর দিন দিয়ে দেন। তো দেওয়ার পর দেখুন রিপ্লেস ক্যাপচা আছে, এই ক্যাপচাটা আপনাকে হুবহু দিতে হবে।
তারপর কার্ড বিতরণ তথ্যতে ক্লিক করবেন এবং দেখুন লেখা আছে কার্ড বিতরণ তথ্য দেখুন। তো ক্লিক করার পর প্রসেসিং হবে। তো দেখুন ওরা একটা মেসেজ শো করছে, no data found for your current distribution date is not schedule yet, please try later. তার মানে আমার যে অঞ্চলটি ওইখানে এখনো id card, স্মার্ট কার্ড সেটা শিডিউল হয় নাই। যদি হইতো তাহলে এই দেখুন স্মার্ট কার্ডের বিতরণ তথ্য সবগুলো এখানে চলে আসতো। আমার কার্ডটা কি স্মার্ট কার্ড হয়ে গেছে বা আমি কবে পাবো সবগুলোই দেখতে পারতাম। তাহলে আপনারা ওইভাবে চেক করতে পারেন আপনাদের অঞ্চল ভেদে ঢাকা অথবা অন্যান্য বিভাগে যাদের স্মার্ট কার্ড রেডি হয়ে গেছে তারা সবাই হয়তো ওইভাবেই ভেরিফাই করতে পারবেন যে আপনার স্মার্ট কার্ডটি তৈরি হয়েছে কিনা। তো ভিউয়ার, যদি আমার ভিডিওটি ভালো লাগে, আবারও সাজেস্ট করব, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে বেশি বেশি করে শেয়ার করবেন, সারা বাংলাদেশের মানুষকে জানিয়ে দিন, আর লাইক করবেন, কমেন্ট করবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।